এক জায়গায় থাইকা আরেক জায়গায় পাঙ্গা নিতে আইস না, কারণ নেতা আমরা তৈরি করি, তাই পুকুরের নৌকা নদীতে ঢুকাইতে আহিস না। সময় আইলে তখন তোমারে জবাব দিমু। আমি তোমার চেহারা অনেক সুন্দরভাবে মনে রাখছি। কিছু তো আছে আমার কথায়, আর না হয় এমনে এমনে মানুষ আমার বিরুদ্ধে যায় কেমনে? সিস্টেমে ফলায়া জগৎ চিনাইছো আমারে বন্ধু। বছরে তিনশো পঁয়ষট্টি দিন, একটা দিন কিন্তু আমারও হইতে পারে। সিস্টেমে ফলায়া জগৎ চিনাইছো আমারে বন্ধু। বছরে তিনশো পঁয়ষট্টি দিন, একটা দিন কিন্তু আমারও হইতে পারে। আমি টাকারে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। যারা টাকার বিরুদ্ধে কথা কইছে আমি তা করেই বিশ্বাস করি নেই।
ਚਰਚੇ ਚ ਨਾਮ ਜਿਵੇਂ ਟ੍ਰੈਂਡ ਨੀ, ਵੈਰੀ ਰੱਖੇ ਕਰਕੇ ਗੋਡੇ ਤੇ ਬੈਂਡ ਨੀ, ਚੱਕਣੇ ਲਗੇ ਨਾ ਪੱਟੂ ਲਾਉਂਦਾ।
জঙ্গল হয়তো সিংহ শাসন করে, কিন্তু একটা জিনিস হয়তো তুমি জানো না, ওইটা জঙ্গল, তাই সিংহ শাসন করতে পারে। দেখ বন্ধু, শহরটা ফাঁকা ফাঁকা দেখা যায় না? দেখিস একদিন তোর বাইরে দেখলে এই শহরটা বইরা যাইব।
দমে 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 দম চালি কই পালি সই পালি সই চালি পল্লী গীতি থিকা পালা গানার ভাটিয়ালি বোম পলাশাই বোম।
সেদিন অভাব দেখা ছাইরা গেছিলি না আমারে, এখন চেষ্টা কর, চাইলেও আর নামাইতে পারবি না আমারে। চুপচাপ আসি কি লেগে দেখা বুঝোস না? ও তোর পাংখা তো হন অনেক স্পিডে চলতেছে।
আপনার ক্ষমতা অনেক ভালো কথা, কিন্তু অন্য কাউকে দুর্বল ভাববেন না।